বন্ধু দাঁড়া, আমার জানি কেমন লাগতাছে রে। সুজয় তো মাইরা লাইলো, আমার অনেক ভয় লাগতাছে।
ভয় পাইস না, সামনের দিকে চল, আমাদের এই জঙ্গল থেকে বের হইতে হইব।
ওই দেখ, ওই জায়গায় কে যেন বসে আছে।
তাই তো, চল সামনে যাই দেখি।
বন্ধু আমার অনেক ভয় লাগতাছে, ল আমরা ওইদিকে না যায় অন্য দিক দিয়ে চলে যাই।
আরে এত ভয় পাস কে? চল ওনার কাছ থেকে যদি কোনো সাহায্য নিতে পারি।
আচ্ছা চল।
বাবা আমাদেরকে একটু সাহায্য করুন, আমরা খুব বিপদে পড়ে গেছি।
কি হয়েছে তোদের বল।
তাহলে বাবা শুনেন।
তোরা এনে দাঁড়া, আমি একটু মিটাহি।
তোরা তো অনেক বড় ভুল করে ফেলছস এই জায়গায় আইসা। তোরা তো জানোস না এই জায়গায় কি ঘটেছিল।
কি হয়েছিল বাবা?
তাহলে শুন ঘটনা।
হ্যালো, কই তুই?
কি অবস্থা?
হাই বেটা কালো মানুষ,
তো ঘুরতে যাইতে চাইতেছি, সবাই টাকা টুকা রেডি রাখি।
বন্ধু কি অবস্থা তোকে?
এই তো ভালো, কি অবস্থা?
তোরা বলে ঘুরতে টুরতে যাবি শুনলাম শুনলাম।
তোরে কেনা করলো? না না, আমরা কোনো দিকে ঘুরতে টুরতে যাবো না। আর তোর লগে আমার কোনো সম্পর্ক নেই। তোর কইছি না আমার লগে আইবি না। এই কালাগুলো পোলা পাই না আমাকে পছন্দ না। দেখ আমাকে তিনজনে দেখ, তোর লগে মামা আমাকে যায় না, তুই আমাকে লগে আইবি না। তুই সর সর, যা সামনে তো সর। কালা পোলা পান ফোলা পান আমাকে লগে রাখি না। তোরা কইছি তুই আমাকে লগে চলিস না, আর কতবার কম? তোর আমাকে ভাল লাগে না, তুই জাগা সর। তোর লগে কোনো আমাকে ই নাই, পরিচয় নাই, তোর লগে আমাকে কোনো বন্ধুত্ব নেই, জাগা তুই যা।
শালার যে যায় যায় সেই যায় অপমান করে, এই জীবনই রাখবো না।
এই হলো কাহিনী।
তাহলে বাবা, এই জঙ্গল থেকে বের হওয়ার উপায় কি?
তোর একটু এদিকে আয়। তোরা এই রাস্তা দিয়ে সোজা যাবি, যতই যাই হোক তোরা পিছের দিকে তাকাবি না, তোরা সামনের দিকে যেতেই থাকবি, দেখবি তোদের গন্তব্যস্থানে পৌঁছে যাবি। যা।